কারবালা স্কুলে ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আবু তোহা মন্ডল পঠন পাঠনের উপর জোর দিলেন, পাশাপাশি সুষ্ঠু পরিবেশ গড়ে তোলার বার্তা দিলেন। ভাঙড়ে গড়ে ওঠা কারবালা হাই স্কুল, বর্তমানে ছাত্র সংখ্যা 2200, শিক্ষক শিক্ষিকা 20 জন, উচ্চ মাধ্যমিক পর্যন্ত কারবালা স্কুল। স্কুলের পঠন পাঠনের সাথে ছাত্রদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, এমনকি শারীরিক প্রশিক্ষণ দেওয়া হয় জিমে। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আবু তোহা মণ্ডল বলেন, ভাঙড়ে যতগুলো উচ্চ মাধ্যমিক স্কুল আছে তাদের মধ্যে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের স্কুল। শুধুমাত্র ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস, পড়াশোনায় সব দিক থেকে আমাদের ছাত্ররা এগিয়ে যাচ্ছে। মাইনরিটি এলাকা হওয়া সত্ত্বেও লকডাউনের পরপর আমাদের ছাত্রদের কাছে আমি গিয়েছিলাম, পাশাপাশি অভিভাবকদের সাথে কথা বলেছিলাম, কেন তারা সাইকেল পায়নি, কেন তারা স্কুল ছেড়েছিল, তাদের বুঝিয়ে স্কুলে আমি এনেছি, পাশাপাশি তাদের বাড়িতে সাইকেল পৌঁছে দিয়েছি। আর বলেছি একাধিক প্রকল্পের সুবিধা তোমরা পাবে আগামী দিন। ছাত্রদের আমরা শেখাই শিক্ষকদের প্রতি দায়বদ্ধতা, বাবা মার প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি দায়বদ্ধতা, পরিবেশ পরিচ্ছন্নতার সাথে সচেতনমূলক কাজের মাধ্যমে এলাকায় সার্বিক উন্নয়ন, অভিভাবক ছাত্রদের নিয়ে গুরুত্বপূর্ণ কাজ করা, তাছাড়া স্কুলের বেশ কিছু নিয়মাবলীর মাধ্যমে স্কুলের সূত্র পরিবেশ গড়ে তোলা, ইউনিফর্ম পরে স্কুলে আসতে হবে, ফোন নিয়ে স্কুলে প্রবেশ করা যাবে না, স্কুলের কোনো সম্পদ নষ্ট করা যাবে না, স্কুলে আসার সময় I card ব্যবহার করতে হবে, রুচিশীলভাবে চুল কাটতে হবে, পাশাপাশি নম্র ভদ্র হতে হবে ও পঠন পাঠনের ওপর নজর দিতে হবে ছাত্রদের।
টুতে উচ্চ মাধ্যমিক স্কুল যতগুলো আছে তাদের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের ছাত্র। অর্থাৎ শুধুমাত্র কো কারিকুলার অ্যাক্টিভিটিস না, পড়াশুনো সব দিক থেকেই আমাদের ছাত্ররা এখন কারবালার ছাত্ররা যথেষ্ট এগিয়ে, তারা যথেষ্ট উন্নত জায়গায় যাচ্ছে এবং এটা যথেষ্ট একটা মাইনরিটি এলাকার এটা একটা আশাপ্রদ বিষয়।
আমরা লকডাউনের প্রথমেই দেখেছিলাম যে যে সমস্ত ছাত্রছাত্রী স্কুল ছুট তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকেরা, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, লকডাউন আমি নিজেই বাচ্চাদের লকডাউনের পরে পরেই আমি বাচ্চাদের কাছে চলে গিয়েছিলাম, অভিভাবকদের সঙ্গে কথা বলেছিলাম যারা সাইকেল নিতে পারেনি। বিভিন্ন এখানে কিছু বাচ্চা সেই সময় কাজের মধ্যে ঢুকে গিয়েছিল এবং তারা স্কুলে আসছিল না এবং কেন আসছিল না সেগুলো খোঁজ নিয়েছিলাম। সেই কাজের মধ্যে চলে যাওয়াতে আমরা বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো ছিল, যে তাদের বই দেওয়া, খাতা দেওয়া, তাদের সাইকেল দেওয়া, তাদের সেইগুলোকে বোঝালাম, তারা স্কুলে আসলো, তাদের সাইকেল আমরা বাড়ি পৌঁছে দিয়েছিলাম, সরকারি সুবিধাগুলো বুঝিয়েছিলাম, স্কুলে আমাদের শিক্ষকদের সুবিধা অসুবিধা তাদের কিভাবে পাশে দাঁড়ায় সবগুলো বোঝানোর ফলে অনেক ছাত্র আবার তারা স্কুলমুখী হয়েছিল। যে ছাত্রগুলো স্কুল ছুট হয়ে গিয়েছিল এখন তারা স্কুলে এসে যথেষ্ট মাত্রায় তারা একদম পঠন পাঠনের পরিবেশের মধ্য দিয়ে যথেষ্ট তারা এগিয়ে এবং ভালো জায়গায় পৌঁছে যাচ্ছে।
কারবালা স্কুল এমন একটা স্কুল যেখানে শুধু বাংলা বা ইংরেজি শিক্ষাই নয়, যেখানে সমাজের প্রতি দায়বদ্ধতা সেটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই যে আমাদের ছাত্রদেরকে আমরা শেখাই যে তোমার টিচারের প্রতি দায়বদ্ধ হবে, তুমি তোমার মা বাবার প্রতি দায়বদ্ধ হবে, তুমি তোমার সমাজের প্রতি দায়বদ্ধ হবে, তুমি তোমার পরিবেশকে পরিচ্ছন্ন রাখবে। আমার বাচ্চারা তো প্রায়ই স্কুলের বাইরের জায়গাতে গিয়ে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা, তারা স্কুলের খেলার মাঠ এবং আশেপাশে তারা বৃক্ষরোপণ, এইরকম বিভিন্ন কর্মসূচি তারা পালন করে। এমনকি বিভিন্ন রোড শো করেও তারা জনসচেতনতার কাজ করে। অর্থাৎ এই এলাকার সার্বিক উন্নয়নে স্কুল, ছাত্র, অভিভাবক, অভিভাবিকা বা শিক্ষক শিক্ষিকা সবাই মিলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আর একটা লাস্ট প্রশ্নে চলে যাবো যে এখানে আমরা দেখেছি যে শুধু পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, তারপর হচ্ছে এখানে শরীর ফিটনেস রাখার জিম ঘর আছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই ছাত্রদের শারীরিক, মানসিক, বৌদ্ধিক বিকাশের জন্য যে সমস্ত বিষয় আমাদের ম্যানেজিং কমিটি, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষকরা সমস্ত দিক থেকেই পরামর্শ দেন, সেই অনুযায়ী আমরা সমস্ত কিছুই তাদেরকে দেওয়ার পরিবেশ দেওয়ার চেষ্টা করি, যাতে তারা সব দিক থেকেই তারা সার্বিক বিকাশে, সার্বিক উন্নতিতে তাদের সুবিধা হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবু তোহা মন্ডল, কারবালা হাই স্কুল ভারপ্রাপ্ত শিক্ষক। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমরা টিচাররা প্রত্যেকেই 10:30টার আগে স্কুলে আসি। প্রত্যেক স্যার ম্যাডাম 10:40-এ প্রেয়ারে উপস্থিত হন। তারা নিয়ম মেনেই 2 তারিখ থেকে ক্লাস নিচ্ছেন, নিয়ম মেনেই তারা স্কুল থেকে যান। স্টুডেন্টস উইক ডেটা তারা যথেষ্ট সুন্দরভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করেছেন এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তাদের আসা যাওয়া, তাদের শৃঙ্খলা, স্কুলের প্রতি দায়বদ্ধতা, তাদের ফোন না আনা, তাদের চুলের কাটা সঠিক করা, স্কুলের সম্পদের প্রতি দায়বদ্ধ থাকা, প্লাস্টিক ব্যবহার না করা, স্কুলকে পরিচ্ছন্ন রাখা, যেহেতু আমাদের স্কুল নির্মল বিদ্যালয়, সব দিক থেকে তাদেরকে ভালোভাবে বোঝানো হয়, তারাও বোঝে এবং তারা স্কুলের প্রতি যথেষ্ট দায়বদ্ধতা বজায় রেখে সুন্দরভাবে সুস্থভাবে স্কুলে আসছে যাচ্ছে এবং একটা নির্মল পরিবেশ স্কুলের ভিতরে তৈরি হয়েছে।
আমরা দেখেছি যেমন আছে যে ভাঙড় বইমেলায় তারা কিন্তু অংশগ্রহণ করেছে কারবালা স্কুলের পক্ষ থেকে, এমনকি প্রথম ও দ্বিতীয় পুরস্কারও তারা অর্জন করে নিয়ে এসেছে, স্কুলের হয়ে সম্মান আরও বাড়িয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই স্কুলের একটা গৌরব।